আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। এই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এর পাশেই আমি আপনাদেরকে বেশ কিছু প্রজেক্ট দেখাবো। প্রজেক্টগুলো অত্যন্ত এক্সক্লুসিভ, আশা করি আপনাদের পছন্দ হবে। আপনাদের যে কোনো প্রজেক্ট পছন্দ হলে ভিডিওর শেষের দিকেই একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সেই প্রজেক্টের ভিডিওর লিঙ্ক হোয়াটসঅ্যাপে দিয়ে তারপরে আপনারা কথা বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, ভিডিও শেষের দিকে যোগাযোগ করার ঠিকানাটাও দেওয়া হয়েছে। তো এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের তালিকায় থাকা এক নাম্বার প্রজেক্টের কাছে। এক নাম্বার প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের সাতাশ নম্বর ওয়ার্ডে, পঁচিশ ফিট বাই তিরিশ ফিট রাস্তার সাথে প্লট। কাগজে রয়েছে সাত কাঠা, সরজমিনে আছে ছয় কাঠার বেশি। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য factory, industries, police line, Gazipur জেলা, বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন সামনের দোকানপাট, এই জায়গাটায় বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমরা ভেতরে যাব, আমাদের সঙ্গেই থাকবেন। এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে সত্তর থেকে আশি হাজার টাকা। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে দোকান মার্কেট সহ আট থেকে নয় তলা বিল্ডিং করতে পারবেন। সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। এখানে বর্তমানে তিন ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। বিল্ডিংয়ের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এই জায়গাটির প্যাকেজ দাম তিন কোটি পঁচিশ লক্ষ টাকা, এটা মালিকের দাম। প্রয়োজন হলে রেজিস্ট্রির আগেই আপনি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ব্যাংক লোন নিতে পারবেন। আর এই প্রজেক্টটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। চলে এসেছি দুই নম্বর প্রজেক্টের কাছে। দুই নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের সাতাশ নম্বর ওয়ার্ডে, পঁচিশ ফিট বাই তিরিশ ফিট রাস্তার সাথে প্লট। এখানে কাগজে রয়েছে চার কাঠার কর্নার প্লট। সরজমিনের জায়গার পরিমাণ তিন দশমিক তিন শূন্য কাঠার কম বেশি হইতে পারে। খুবই সুন্দর একটি জায়গা। জমির রাস্তার সঙ্গে মুখের দৈর্ঘ্য রয়েছে সাতষট্টি ফিট এবং প্রস্থে রয়েছে ছত্রিশ ফিট। জমির সঙ্গে মুখ বড় হওয়ার কারণে চার থেকে পাঁচটা সুন্দর দোকান করা যাবে। প্লটের আশেপাশে স্বনামধন্য factory, industries, police line, Bangladesh ধান গবেষণা কেন্দ্র অবস্থিত। বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে চল্লিশ হাজার টাকা। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিজের দোকান মার্কেট সহ সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন। আর বর্তমানে এখানে তিন ডাবল বৈধ গ্যাস লাইন সংযোগ রয়েছে। তো এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। যদি পছন্দ হয় তাহলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আর একটি প্লাস পয়েন্ট আছে, এখানে যদি আপনার প্রয়োজন হয় রেজিস্ট্রির আগেই বিশ থেকে তিরিশ লক্ষ টাকা ব্যাংক লোন নিতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা, সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। এই যে মার্কেট দেখতে পাচ্ছেন, এই মার্কেটের শেষ মাথা থেকে শুরু, এই যে এখানে জায়গাটি। তা আশা করি এই জায়গাটি আপনার পছন্দ হবে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাবো আমাদের তালিকায় থাকা তিন নম্বর প্রজেক্ট আছে।
চলে আসছি তিন নম্বর প্রজেক্টের কাছে। তিন নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের সাতাশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। পঁচিশ ফিট বাই ত্রিশ ফিট রাস্তার সঙ্গে প্লট। রাস্তা বড় হওয়ার কারণে জায়গাটির কিছু অংশ ভাঙা হয়েছে। খুবই সুন্দর একটি প্রজেক্ট। তো এখানে সরজমিনে জায়গার পরিমাণ পাঁচ কাঠার কম বেশি হতে পারে। এখানে যদি আপনি দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে সামনে দোকান এবং পেছনে রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র অবস্থিত। আমি আবার বলছি, এখানে জায়গার পরিমাণ পাঁচ কাঠার কম বেশি হতে পারে। এখানে রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে দোকান মার্কেট সহ সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন। আর এখানে বর্তমানে দুই ডাবল বৈধ গ্যাস লাইন সংযোগ রয়েছে। এই জায়গাটির মালিকের দাম প্রতি কাঠা আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্লটটি পছন্দ হলেই সরাসরি আমাদের অফিসে মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা দেওয়া হয়েছে। এখন আমি আমাদের তালিকায় থাকা চার নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শক, সামনে দেখতে পাচ্ছেন অনেক বহুতল ভবন। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিল্ডিংয়ের পাশে ফাঁকা জায়গাটি, এই জায়গাটাই বিক্রি করা হবে। খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের সাতাশ নম্বর ওয়ার্ডের মধ্যে, বিশ ফিট রাস্তার সাথেই সুন্দর স্কোয়ার একটি প্লট। এখানে জায়গার পরিমাণ সরজমিন আছে দশ কাঠার একটু কম বেশি হইতে পারে। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। এখানে আপনি যদি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ করে সামনে দোকান এবং পেছনে রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে দোকান মার্কেট সহ দশ থেকে বারো তলা পর্যন্ত বিল্ডিং করতে পারবেন। বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এই প্লটের মালিকের দাম প্রতি কাঠা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।